Hello friends, welcome to my another vlog video. তো গাইজ আজকে তারিখ হচ্ছে 3ই আগস্ট, 3ই আগস্ট গাইজ। আর আমি একটা মানে প্রবলেমে পড়েছিলাম বলে কালকের ব্লগ ভিডিওটা, যেটা 2ই আগস্ট যে ব্লগ ভিডিওটা ছিল সেটা আজকে পোস্ট করার কথা গাইজ, এখনো পোস্ট করতে পারিনি। এখন বাজে প্রায় 9টা বাজে। আমি জাস্ট এখন ডিউটি থেকে বাড়ি যাচ্ছি গাইজ। তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় দাঁড়িয়ে আছে, এখন রাস্তায় ডিউটির থেকে বাড়ি যাচ্ছি। কিন্তু কথা হচ্ছে যে গাইজ কেন আমি পোস্ট করতে পারিনি ওটা ফুল ডিটেলস আসবে, আগের ব্লগেই আসবে, তোমরা দেখে নিও। আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। আমি জাস্ট এই পিছনে একটা মোবাইলের দোকান আছে, ওখান থেকে জাস্ট মোবাইলটা একটু ঠিক করলাম, করে এখন আমি বেরোচ্ছি। এখন আমি আছি অশোকনগরে গাইজ, স্টেশনে মানে ট্রেনে করে এসেছিলাম, তো লেবে আমি মোবাইলটা ঠিক করে গাইজ অশোকনগর স্টেশন থেকে বেরিয়ে গাড়ি নিয়ে এক জায়গায় দাঁড়ালাম। তো এখন এখান থেকে যাবো, তো কি কি করি কি দেখি সবই তোমাদের দেখাবো আস্তে আস্তে। আর কালকের যেটা সমস্যার সৃষ্টি হয়েছে ওটা আমি ডিটেলসে বুঝিয়ে দেবো, কোনো চাপ নেই। কচুয়া হাবড়া রোডের অবস্থা দেখো, শুধু মেঘ করেছে দেখো গাইস, কি পরিমাণে মেঘ করেছে আকাশ, মানে এখনই বৃষ্টি আসলো বলে গাইস। এখন আরে আমি রানীকে নিয়ে যাচ্ছি এখন বাড়িতে, ডিউটির থেকে অবস্থা দেখো, ঠাকুর ঠাকুর বলে বাড়ি পৌঁছে যেতে পারলে হয়। তো গাইস যে পরিমাণে মেঘ করেছে মনে হচ্ছে বৃষ্টি এখনই আসবে। তো একটা চ্যালেঞ্জের বিষয়, দেখি আমি এই টাইমের ভিতরে বৃষ্টি আসার আগে বাড়ি যেতে পারি কি পারি না, এটা একটা চ্যালেঞ্জ এখন নেবো। দেখি রানীকে নিয়ে এখন উঠতে উঠতে যাবো। আকাশের অবস্থা দেখো একদম, মানে যত বাড়ির দিক যাচ্ছি তত আরো মেঘ বাড়ছে। তো বৃষ্টি কোথাও হচ্ছে কিনা তাও জানি না, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো গাইজ আমি চেষ্টা করবো বৃষ্টি আসার আগে বাড়ি যাওয়ার। তো গাইজ আমি ঝপাঝপাকে বাড়ির দিক যাই। ঝামেলায় পড়ে কিন্তু বৃষ্টিতে আটকে গেছে, আমি বাড়ি যেতে পারিনি। এইটা হচ্ছে শুভঙ্করের পালসার, শুভঙ্করদের বাড়ির সামনে দাঁড়িয়ে, তার ওই হচ্ছে আমার রানী গাইজ। তো বাইরে বৃষ্টি হচ্ছে এত পরিমাণে যে আমি এখানে আসা তো ভিজিনি, হালকা জাস্ট চাপড়া মোড় থেকে এখানে আসতে গিয়ে হালকা একটু ভিজেছি, না আমি ভিজিনি। ভিজে বাড়ি চলে যেতে পারতাম গাইজ, তো ভিজে বাড়ি যেতে চাইনি বা চাচ্ছি না, তো তাই একটু দাঁড়াই দেখি কত টাইম কি বৃষ্টি হয়। ছোটদের বাড়ি অব্দি চলে এসেছি গাইজ। চ্যালেঞ্জটা ফুল মানে উইন হতে পারলাম না, জাস্ট কি বলবো বাড়ি অব্দি আর পৌঁছাতে পারলাম না। আর 5-10 মিনিট, 5 মিনিট যদি একটু হোল্ড করতো আমি বাড়ি অব্দি পৌঁছে যেতাম গাইজ। তো ঠিক আছে, অসুবিধা নেই, এক চ্যালেঞ্জ হারা যেতেই পারে, ওটা কোনো ম্যাটার করছে না গাইজ। 10:40-এ প্রায় আমি এখানে পৌঁছে গেছিলাম ছোটদের বাড়ির চালে। তো 10:40-এ এখানে বৃষ্টিতে আটকে গেছে। দেখা যাক এখন কত টাইম বৃষ্টি হয়। বৃষ্টি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তো দেখা যাক আমি এখানে কত টাইম ওয়েট করি বা কত টাইম কি বৃষ্টি হয় সেটা দেখি। ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, ভালো জোরে বৃষ্টি হচ্ছে। তো দোস্ত আমি তো বাড়ি চলে এসেছি, বৃষ্টি এখন হালকা হালকা হচ্ছে, বৃষ্টি হচ্ছে না তা না, বৃষ্টি হচ্ছে। আমি বাড়ি চলে এসেছি, আর দাঁড়াতে পারলাম না। তো প্রায় 10-15 মিনিট আধা ঘন্টার মতো তো বৃষ্টি হয়েছে একভাবে। ও মা কি করছো? হ্যাঁ তো গাইজ আমি এখন তাহলে ঝপাঝপ ফ্রেশ ট্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার সব কাজ বাজ শুরু করবো। আগে আমি বাড়ি এসেছি, যখন বাড়িতে এসেছি আগে ঝপাঝপ ফ্রেশ ট্রেশ হয়ে নি একদম পুরো প্রপারভাবে, একবারে ফ্রেশ হয়ে রেডি। আমি রেডি হয়নি গাইজ, রেডি হবো। তো গাইজ আমি ফুললি রেডি, এখন দোকান খুলতে যাবো। দোকান খুলতে হবে কারণ কাস্টমাররা বসে রয়েছে। কালকে সারাদিন দোকান বন্ধ ছিল তোমরা জানো। তো আমি এখন চিরুনি টিরুনি দিয়ে গাইজ দোকানের দিক যাই। কালকে চুল দাড়ি কাটিয়েছিলাম গাইজ, কেমন লাগছে?
আর চেন একটু করে দিন দাড়িটা, এটা নতুন স্টাইল দাড়ির, কৌশিক কেটে দেয়। তোমরা জানো আমি কোথা থেকে কাটি, প্রোম্যান সেলুন, যেটা আমার বন্ধুর দোকান কচুয়ায়। হ্যাঁ, কৌশিকের দোকান, ও কেটে দিয়েছে সুন্দর করে। তো যে দেখছে গাইস বলছে ভালোই হয়েছে, ঠিক আছে, সুন্দর লাগছে, ইউনিক নতুন কিছু। দোকানে তো চলে এসছে আমি, কিন্তু দোকানের অবস্থা তেমন ভালো নয়, ধুলোবালি সব পড়ে রয়েছে। এই তেল টেল বের করা হয়ে গেছে, আর একটু ঝপাঝপ ঝাঁট মাট দিয়ে ধূপ দেখায়নি। তো আমি এই কাজগুলো একটু তাড়াতাড়ি সেরে নিই, কারণ এখন বাজে প্রায় 11টা সামথিং বাজে, অনেক বেলা হয়ে গেছে আজকে সকালে দোকান খুলতে। তো আমি কাজগুলো ঝপাঝপ সেরে নিই গাইস। তো আমি তোমাদের জাস্ট টিকটকে দেখালাম যে আমি যখন ডিউটিতে বাড়ি আসি, অবস্থা হচ্ছে যে বৃষ্টিতে ভিজে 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 বাড়ি আসি। আর এখন হয়তো দেখো গাইস রোদ্দুর ঝলমল করতেছে, রোদ্দুর একদম চারিদিকে চারিদিকে রোদ্দুর, আর ওরা মাছ ধরায় ব্যস্ত। একটু আগে জাস্ট কুপানি বৃষ্টি হয়ে গেছে, কেউ বিশ্বাস করবে? জাস্ট একটু আগে। আর এখন দেখলে যে কেমন রোদ, তাহলে মানে ওয়েদারেরই কোনো ঠিক ঠিকানা নেই, কি বলবো আর। শরীরটা গাইজ একদমই অতটা ভালো লাগছে না, টায়ার্ড ফিল হচ্ছে পুরো, ঘুম হয়নি ঠিকঠাক রাত্রে। আর এই যে 71 নম্বর ব্লগটা আমি ঠিকঠাকভাবে আপলোড করতে পারিনি বা ঠিকঠাক হয়নি, ওই নিয়ে চিন্তায় নিজের ভিতরে কেমন লাগছে। তো ঠিক আছে, এখন প্রায় 1টা বাজে গাইজ, প্রায় 1টা বাজে। আর ওয়েদার আবার সে মেঘলা মেঘলা ওয়েদার আসছে, একবার সকালে বৃষ্টি হলো, তারপরে রোদ হলো, এখন আবার মেঘলা মেঘলা আসছে, একদম মন মেজাজও ভালো লাগছে না। তো আর একটু সময় দোকানে থাকি, দেখি টুকটাক যদি কাস্টমার আসে তো বলো না, আস্তে আস্তে দোকান বন্ধ করার পথে যাবো। কিন্তু আমি আজকে তোমাদের একটা জিনিস দেখাবো যে আমার গাড়ির, আমার রানীর, আমার দিলকি রানীর দুটো জিনিস ভেঙে গেছে। ওটা কি করে ভাঙলো আমি জানি না, নিজে আমি কল্পনা করতে পারছি না জিনিসটা কি করে ভাঙলো। ওটা আমি তোমাদের দোকান বন্ধ করার পরে আমি ওটা দেখাবো আজকে। তোমরা দেখেছো যে সকাল থেকে আমি এখনো কিন্তু বাড়ি এসে কিছু খাইনি গাইস, আর খিদে পাইছে ভীষণ, তেমন কিছুই খাইনি, ভাতটা তো নেই আসতে মানে ও ভাল লাগছে না আমার খেতে। তো একবারে দুপুরে, আজকে রোববার, যদি ভালো মন্দ হয় সেটাই খাবো, জানি না দুপুরে কি রান্না হচ্ছে, পরে জেনে জানাবো ওখানে। তো গাইস মার এখন বললাম খাওয়ার কি আছে, তো মা বলছে তাল রয়েছে। তোমরা আগের ব্লগে দেখেছো যে মা একদিন তোমার তাল রেডি করছিল গাইস, এই যে সেই তাল। তো গাইস এখন ঝপাঝপ একটু শুধু তাল খেয়ে নি, কেমন লাগে সেটা তোমাদের জানাবো। শুধু তাল খেতে heavy taste guys, heavy taste. শুধু তাল খেতে হেভি লাগে কিন্তু, হেভি সুন্দর লাগে। তোমরা কারা কারা গাইস শুধু তাল খেয়েছো? মানে শুধু মানে অ্যাকচুয়ালি এটা জ্বালানো, মানে তালটাকে ইয়ে করে জ্বালানো হয়েছে, সেই জ্বালানো তাল গাইস কে কে খেয়েছো সেটা প্লিজ কমেন্টে জানিও, আর কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। এখন বাজে হচ্ছে প্রায় 1:30 গাইস, তো গোছানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ তেল তুলে দিয়েছি। তো আমি এখন দোকান বন্ধ করব। আমি তোমাদের বললাম যে আমার রানীর দু জায়গায় আমি নিজেও জানি না ভেঙে গেছে। তো আগের দিন একটা ব্লগে তোমাদের একটুখানি দেখিয়েছি। এই দেখো গাইস, এইটা কি করে ভাঙলাম আমি বুঝলাম না, এখান থেকে এই অবধি ফেটে গেছে, এই যে ফাটা গাইস, এইগুলো কি করে ভাঙলাম আমি জানি না। আমার রানীর এত ক্র্যাশ। তারপরে এইটা পাদানির এইটা গাইস, এইটা কখন ভাঙলো তাও আমি জানি না। এই দুটো জিনিস গাইস কখন ভেঙে গেছে মানে আমি নিজেও জানি না যে কখন ভেঙে গেছে এই দুটো জিনিস। তো খুব খারাপ লাগে যখন অজান্তে কিছু হয়ে যায় বা কেউ শয়তানি করলো কি কেউ ইচ্ছা করে করলো জানি না। ঠিক আছে, তো কোনো অসুবিধা নেই, একটু বুকে লেগেছে, কোনো ব্যাপার না, আবার ঠিক করে নেবো, কোনো অসুবিধা নেই। আমাদের মিস্ত্রি দাদা ওটা ঠিক করে নেবো, নতুন অর্ডার দেওয়া হয়ে গেছে, আসলেই তোমরা দেখতে পারবা, ওটা আসলেই ঝপাঝপ ঠিক করে নেবো। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। তো মা আজকে দুপুরে কী রান্না করছে? আজকে সানডে স্পেশাল কিছু হচ্ছে কিনা সেটা জানতে হবে। তো মা কী রান্না করছো আজকে?
খাসির মাংস, বেগুন ভাজা।
তো গাইজ তোমরা শুনলে খাসির মাংস গাইজ। উফ, আগের রোববারে ভ্লগ ভিডিওতেও তোমরা দেখেছো যে আমাদের বাড়ি মাটন রান্না হয়েছিল গাইজ। তো আজকেও রোববার, উফ মজা চলে আসবে গাইজ আজকে। তো মানে অনেকদিন ভালো মন্দ খাই না, বাইরে কাজ করে করে ডিম্বার ডিম্বার ডিম্বাতে চলছে, তো আজকে একদম জমায় খাওয়াবে গাইজ। তো আমি ঝপাঝপ এখন ঘরে চলে এসেছি, আমি টুকটাক ভিডিও টিডিও এডিট টেডিট করবো এখন গাইজ, আর একটু রেস্ট নেবো। শরীর একদম টায়ার্ড, তোমরা দেখতেই পাচ্ছ বা জানো, তো একটু রেস্ট নিই আপাতত। মা রান্না করা হচ্ছে, একটু শুয়ে বসে রেস্ট নিই। তো দোস্ত এখন বাজে প্রায় হচ্ছে 2:30 2:45 বাজে গাইজ। এখন মার রান্না কমপ্লিট হলো, তো এখন খাবো, ভীষণ খেতে পাইছি গাইজ। আর এই যে হচ্ছে মাটন, তো গাইজ ভীষণ খেতে পাইছে, ভীষণ পরিমাণে। তো গাইজ আমি ঝপাঝপ খাওয়া দাওয়াটা সেরে আর শরীর টায়ার্ড, ভীষণ টায়ার্ড, একটু ঘুমাবো গাইজ খাওয়া দাওয়া করে, আর ঘুম থেকে উঠে বিকালে আবার দেখা হবে গাইজ। তো আমি ঝপাঝপ খাওয়া দাওয়াটা সেরে নিই, খিদেতে একদম পাগল হয়ে যাচ্ছি।
2,000 years later.
Just এখন ঘুম থেকে উঠলাম গাইজ, উঠে ফ্রেশ ট্রেশ হলাম। এখন ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাবো দোকানের দিকে। দোকানে দুটো কাস্টমার ওয়েট করছে। তো গাইজ আমি এখন ঝপাঝপ আগে যাই দোকানে, গিয়ে ওদের সামাল দিয়ে গে। গাইজ দোকানে তো আমি চলে এসেছি প্রায় 10-15 মিনিট আগে। তো আমি কাজ করছিলাম, আমাদের এখানে একটা বদি ভিডিও বানায়, ইউটিউব ভিডিও, তার প্রোফাইলে একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম। প্লাস দোকানে কাস্টমার ছিল দুজন, টাকা পাঠানোর টাকা তোলার, ওইগুলো সব সামলালাম। তো এখন আমি দোকানপাট ঝপাঝপ ঝাটমাট দিয়ে ধূপ দেখাইনি গাইজ, সন্ধ্যালে লাগতে আর বেশি টাইম নেই। আর মাল আনতে যেতে হবে দোকানে, তোমার মাল নেই, গজা নেই, তারপরে লাড্ডু নেই, টুকটাক কিছু মাল আনতে হবে বাজার থেকে। তো আমি গাইজ আগে ঝপাঝপ ঝাটমাট দিয়ে নিই। তোমরা তো দেখলে যে ঝাটটাট দেওয়া কমপ্লিট দোকানে, তো এখন সন্ধ্যা লেগে গেছে গাইজ, বাইরে অন্ধকার পাড়া হয়ে গেছে। তো আমি ঝপাঝপ ধূপ দেখাইনি দোকানে, ধূপ টুপ দেখাইনি। এখনো কেউ আসেনি বন্ধু বান্ধব, আসলে থেকে বসা রেখে মাল আনতে যাবো, কখন আসে দেখা যাক। তোমরা তো দেখলে যে গাইজ আমি সন্ধ্যা দিলাম, তো আমি দোকানে সন্ধ্যা দেওয়ার পরেও মা প্রতিদিন এসে দোকানে ধূপ দেখিয়ে দিয়ে যায়, ধূপের ধুনো দিয়ে এরকম গাইজ প্রত্যেক দিন। মানে আমি আগে দেখাই কি পরে দেখাই, মা আমার টাইমে এসে দোকানে ধূপ টুপ সুন্দরভাবে দেখাই দিয়ে যায়। 8টা 8:30 তো বাজে গাইজ, কিন্তু কথা হচ্ছে এখনো তো কোনো বন্ধু বান্ধব আসলো না, কেউই আসলো না, জাস্ট কাস্টমার আসছে, কাজ করছি, বসে রয়েছে, বৃষ্টি হয়ে গেল জাস্ট একটু আগে। আজকে কি মাল আনতে যাওয়া হবে না আমার, আমি তো সেই চিন্তায় পড়েছি। তো দেখা যাক, আরো ওয়েট করি, হবে তো 8:30 বাজে গেছে, এখন অনেক টাইম বাকি আছে, বাজারে দোকান অনেক টাইম খোলা আছে, তাহলে তো ওয়েট করে দেখি যদি কেউ আসে, আসলে তো দেখতে পাবো, না আসলে সেটাও দেখতে পারবো।
একটা ঘটনা ঘটে গেছে গাইজ। মেন ঘটনাটা হচ্ছে কালকে তোমরা জানো যে আমি কাজে গেছিলাম, ডিউটিতে ছিলাম, আমার ফোন খারাপ হয়ে গেছিলো। তো কালকে একটা জিনিস ডেলিভারি দিয়ে গেছে গাইজ, তাই না? তো এর আনবক্সিং ভিডিও আসবে গাইজ কালকে, আশা করি চলে আসবে। কালকে আমার ইউটিউব চ্যানেলের প্রোডাক্ট রিভিউ যে ভিডিও প্লেলিস্ট আছে গাইজ, ওখানে পেয়ে যাবা। তো এটা কি জিনিস কি আমি তো জানি গাইজ, আমি তো জানি, কারণ আমি অর্ডার করেছি জিনিসটা, আমি তো জানি এটা স্পেশাল জিনিস আমার জন্য। এটা তো মানে আমার জন্য মানে এটা ব্যবহার করতে হবে জিনিস, এটা ব্যবহার করা জিনিস গাইজ অর্ডার করেছিলাম, তো ওটা এসছে আজকে, মানে আজকে না গাইজ কালকে এসছে, সরি এটা কালকে এসছে। তো মা আমাকে আজকে দেখালো, তো এটা আমি আনবক্সিং ভিডিও করবো বলে দোকানে নিয়ে এসেছি। তো নিশা আসলে, নিশাও বাড়ি গেছে, ভিজে ভিজে এক জায়গায় গেছিলো, বাড়ি ফ্রেশ ফ্রেশ হয়ে আসবে, আসলে তারপরে আনবক্সিং ভিডিও করবো। 9:30 বাজে গাইজ, আর মনে হয় না কোনো বন্ধু বান্ধব আজকে আসবে বা আমি আজকে দোকানে মাল আনতে যেতে পারবো। তো কালকে সকালে নিয়ে আসবো, কোনো অসুবিধা না, কোনো ব্যাপার না। তো রানী বাইরে রয়েছে গাইজ, দেখতে পাচ্ছ রানী এই যে বাইরে, রানীকে তুলতে হবে, তেল তেল তুলতে হবে। তো দোকান বন্ধ করবো ভাবছি একটু পরে, 9:30 বাজে, 10টার সময় দোকান বন্ধ করবো। তো এইদিকে গোছানো কমপ্লিট গাইজ, এটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আনবক্সিং করেছি, এটা আনবক্সিং ভিডিওটা এই ভিডিও আপলোড হয়ে যাবে, তার কিছু ঘন্টা পরেই আনবক্সিং ভিডিওটা চলে আসবে গাইজ, তোমরা সবাই দেখো। তো আমি আর টুকটাক কাজ বাজ আছে, ওগুলো টুকটাক সারি, গাড়ি টাড়ি তুলি, দোকানপাট গোছাই, ঠিক 10টার সময় দোকানটা বন্ধ করে দেবো। রানীকে তুলতে এসে ঘরের ভিতরে দেখি সাইকেল, তো ছোট সে এখনো সাইকেল নেই, সেই সাইকেল ছোটু এখনো নেয়নি গাইজ, এখনো না, যে আবার ঘরে গোডাউনের এক পাশে পড়ে রয়েছে। তো ছোটু কবে নেবে তাও যায় না সাইকেল। তো রানীকে তো তুলে দিলাম, এবার আমার তেল তোলার পালা, তো তেল টেল তুলে বন্ধ করবো। তো আমি সবাই তেলটাও তুলে নিই আগে গাইজ। এখন বাজে 10:10 গাইজ, লেট হয়ে গেছে। বন্ধুরা এসেছিলো কয়েকজন, এখন রাত্রে, তো এখন রাত্রে এসে তো কোনো লাভ নেই। বন্ধুরা বলতে কাস্টমার গাইজ, পিকু এসেছিলো, তোমরা জানো যেমন লয়াল কাস্টমার যাকে বলি, সে এসেছিলো। তা ওর সাথে কথা বললাম, ওর সাথে একটু কাজ ছিল, তো ওগুলো করলাম ওর সাথে। ওর এখন গাইজ দোকানপাট ফুল গোছানো কমপ্লিট, সব কমপ্লিট, এখন দোকান বন্ধ করবো। আর ভালো লাগছে না, শরীরটা একদম ভীষণ টায়ার্ড টায়ার্ড লাগছে গাইজ, তো দোকান বন্ধ করে দিই। একবারে হাত মুখ একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ ধুয়ে যায়, কারণ আবার বাইরে আসবো, আবার ওসব ভালো লাগছে না। এখন একবারে ঘরে গিয়ে খেতে শুয়ে পড়বো। তো আমি ঝপাঝপ আগে ফ্রেশ হয়ে নি, হাত মুখ জল টল দিয়ে একদম পুরো চিকনা হয়নি একদম। তো গাইজ হাত মুখ ধুয়ে তো চলে এসেছি ঘরে। ও মা কি রান্না হয়েছে? ভাত। তো গাইজ তোমরা যারা ভিডিও দেখো তারা তো জানো যে আমি রাত্রে ভাত খেতে পছন্দ করি, রুটি খাই না। আমার একদম রুটি ভালো লাগে না খেতে, যদি পরোটা টরোটা লুচি হয় বিষয়টা আলাদা গাইজ। তো আমি এখন যাই কটা খেয়ে আসি, খিদে পেয়ে গেছে, শরীরটাও ভালো লাগছে না, টায়ার্ড, তোমরা জানো ভালোই, সারাদিনই আমি বলে যাচ্ছি শরীরটা ভালো লাগছে না, টায়ার্ড। তো আমি ঝপাঝপ খেয়ে আসি কটা। আমি এখনই বললাম ভাত খেতে যাবো, মাকে ভাত বাড়ার কথা বললাম, তো এদিকে ভাই ফোন করে বলছে যে বাড়ির সামনে আয় খাবার নিয়ে। কি হলো বিষয়? তো গাইজ গিয়ে দেখি যে কি খাবার নিয়ে এসছো আমার জন্য। এখন দোস্ত রাস্তায় যেতে হলো না, ভাই নিয়ে এসছে দেখো ভুট্টা। একদম ও রাস্তায় ডাকছিল, তো রাস্তায় অন্ধকার, প্লাস রাস্তায় খাবো, ঘরে বসে দুজনে রিল্যাক্সে গল্প করতে করতে এনজয় করতে করতে খাওয়া যাবে। তো গাইজ এটা খাই অনেকদিন লাস্ট কবে গেছি ভুলে গেছি।
হেভি
লেবু আর লবণ দিয়ে দিয়েছে সাথে, লেবু লবণও দিয়ে দিয়েছে সাথে, দেখ।
হেভি হেভি গাইস।
এই যে।
দোকানদারটা ভালো, লেবু লবণও দিতেছে, যদি কম পড়ে ইচ্ছা মতো দেওয়া যাবে। হেভি সুন্দর হয়েছে, হেভি টেস্টি গাইস। তো গাইস এখন আমরা দুজনে একটা গল্প করে এনজয় করে খেতে লাগি। তো দোস্ত রাক্ষসের মতো ঝপাঝপ খেয়ে নিয়েছে দুইজনে মিলে, খাওয়া শেষ। তো এখন এটা খাওয়া শেষ করতে পারিনি, তার ভিতরে মা বলছে ভাত পাচ্ছে, তাই বললাম বারো ভাতও খাইনি, খাইতে একবারে শুয়ে পড়বানি। তো মানে খুব টেস্ট লাগেছে, অনেকদিন পরে খাইছি তো অনেক টেস্ট লাগেছে। আর সুইট কোনো ভালো লাগে, কিন্তু এটা আরো বেশি টেস্ট লাগছে। তোমার লেবু দেওয়া, তারপরে বিট লবণ দেওয়া, বিশাল মজা পাইছি খেয়ে অনেকদিন পরে। তো গাইজ আমি তাহলে এখন ঝপাঝপ খেয়ে কটা ভাতও খেয়েছি, ভাত বেশি খেতে পারবো না, তো অল্প কটা করে খেয়ে আসি একবারে। দোস্ত রাতের ডিনার কমপ্লিট আমার, পুরো একদম পেট ভরে খাওয়া দাওয়া করে এসেছে গাইজ, একদম পুরো ফুল এনজয়।
এ মহিলা
তোমরা জানো কি রান্না হয়েছিল, আর আলাদা ভালো লাগে খেতে।
বাসি।
তো গাইজ আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকে ব্লগ ভিডিওটা তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর আমি সারাদিন যা যা করলাম তোমরা তো দেখলে, আর তোমরা কি কি করলে সেটা যদি কমেন্ট একটু জানিও তো ভালো হয়, পড়তে এনজয় লাগে যে কমেন্ট করছে বন্ধুরা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে গাইজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।